আসসালামু আলাইকুম। ঈদের চতুর্থ দিন বন্ধুদের সাথে চলে আসলাম কাপ্তাই। পাহাড় আর পানির মিলবন্ধন দিয়ে। আসলে কাপ্তাই আসার প্ল্যান ছিল না, এর আগে একবার আসা হইলেও কিন্তু বন্ধুদের জোরাজুরিতে আর থাকতে পারলাম না। কিন্তু কাপ্তাই এসে কাপ্তাইয়ের বাঁধটা দেখার সুযোগ হলো না সময়ের কারণে। তো দেখেন এখানে হচ্ছে অনেক দর্শনার্থীরা ভিড় করতেছে। এই যে কাপ্তাই লেক, এই লেকটা দেখার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে আসে। সারা বছর এখানে বিভিন্ন মানুষের সমাগম, ভিড় জমে থাকে। এই লেকের পানিটা দেখতেছি স্বচ্ছ আনার মতো পানি। ভালো লাগলে ফলো দিয়ে পাশে থাকবেন। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ সবাইকে, আশা করি ভালো থাকবেন।